Look at this guys, wonderful. এটা রাবার বাগান। রাবার বাগান আসলে পাতা পড়ে এমন একটা সুন্দর ভিউ হয় ওই সিজনে। Oh my God, look at this, কি সুন্দর view. Oh my God, this is wonderful. Tea garden, tea garden এই সিজনে পাতাগুলো সাইজ করা হয়। চতুর্দিকে পাহাড়, ওয়ান্ডারফুল। ওয়াল এরিয়াটাই অসাধারণ, ক্রেজি, বিউটিফুল। রাবার বাগানের পাতাগুলো পড়ে আছে, পরে আলাদা একটা ভিউ হয়েছে। ও মাই গড, এটা হল রাবার বাগান, দুপাশে পাহাড়, পাহাড়ের মধ্যে রাস্তা। ওয়ান্ডারফুল, বিউটিফুল প্লেস, অসাধারণ, উঁচু উঁচু পাহাড়, ওয়ান্ডারফুল। পাহাড়ের উপরে একটা বাংলো বানাইতেছে, বাংলো না বাসা বানাইতেছে। ওইটা দাঁড়িয়ে দাঁড়ালে কিছু সুন্দর ভিউ পাওয়া যাবে। দেখি দাঁড়িয়ে কি হয়। Oh my God, beautiful, beautiful. ওটা রিসোর্ট করতেছে। Look at this, Oh, look at this. ওই পাশে রাবার বাগান। ও মাই গড, অসাধারণ। এটা এটা রিসুট করছে, নতুন হইতেছে। আসলে এই এই অল এরিয়াটাই অসাধারণ। উঁচু উঁচু পাহাড়, রাবার বাগান, tea garden, wonderful wonderful view, অসাধারণ। Oh, look at this. এটা all beautiful. Oh my God, look at this. ওটা একটা রিসোর্ট হইতেছে।